মুখ্যমন্ত্রীর ক্ষোভের মুখে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী মমতা বন্দ্যোপাধ্যায়কে না জানিয়ে মৌ স্বাক্ষর। সংবাদপত্র থেকে মৌ স্বাক্ষরের বিষয়ে জানতে পারেন মুখ্যমন্ত্রী এবং এরপরেই ক্ষুব্ধ মুখ্যমন্ত্রীর রোষের মুখে পরিবহন মন্ত্রী। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন দেবারতী। দেবারতী, মুখ্যমন্ত্রীর ক্ষোভের মুখে এবার পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
একদমই, দেখো আজকে মন্ত্রিসভার বৈঠক ছিল, সেই মন্ত্রিসভার বৈঠকে অত্যন্ত ক্ষুব্ধ হন মুখ্যমন্ত্রী পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর উপরে। স্নেহাশিস চক্রবর্তীকে বলেন যে দপ্তরের সচিব বলে দিল এবং তুমি সেই ফাইলে সই করে দিলে, সেটা একবারও ক্যাবিনেটে নিয়ে আসার প্রয়োজন বোধ করলে না। এবং একটা ঋণ নেওয়ার প্রসঙ্গ আসে, যেখানে ওয়ার্ল্ড ব্যাংকের থেকে ঋণ নেওয়ার প্রসঙ্গ আসে এবং সেই ওয়ার্ল্ড ব্যাংকের যে ঋণের প্রসঙ্গটা, সেটা একদিকে যেমন সেই প্রজেক্টের জন্য ওয়ার্ল্ড ব্যাংক টাকা দেবে, কেন্দ্র কিছু টাকা দেবে এবং রাজ্যও কিছু শতাংশ তাদেরকে টাকা দিতে হবে, যেখানে রাজ্য সরকারের থেকে টাকা দিতে হবে এবং একদিকে ঋণ নেওয়ার প্রসঙ্গ হচ্ছে, কারণ রাজ্য এমনিতেই এই মুহূর্তে আর্থিক ভারে জর্জরিত, সেই জায়গায় দাঁড়িয়ে ফের একটি ঋণের জন্য দাবি এবং সেই সেটা ফাইলে সই করা এবং সেখানে পরিবহন মন্ত্রীকে আজকে কড়া ভাষায় তিরস্কার করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্য সচিবকে এরপরই নির্দেশ দেন তিনি যে এরপর থেকে সমস্ত দপ্তরের সমস্ত ফাইল যেন তাকে না দেখিয়ে কোনোভাবেই যেন পাস না হয়, তার কাছে যেন সমস্ত সমস্ত যে ফাইল সেই ফাইলগুলো আসে, বিশেষত ঋণ নেওয়ার ফাইল, যেগুলো ঋণ নিয়ে কাজ করতে হবে সেই ধরনের ফাইল মুখ্যমন্ত্রীর অনুমোদন ছাড়া যেন কোনোভাবেই কোনো দপ্তর থেকে পাস না হয়, সেই নির্দেশও তিনি দিয়েছেন।
বেশ, ধন্যবাদ। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি দেবারতী ঘোষ।